স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নবম দশম শ্রেণীর 5.1-এর 17 নম্বর অঙ্কটি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে অর্থাৎ 45 কম হবে। সংখ্যাটি কত? চলো আমরা সমাধানে যাই। মনে করি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স, সুতরাং দশক স্থানীয় অঙ্ক 9 মাইনাস এক্স, অর্থাৎ দুইটি সংখ্যার সমষ্টি যেহেতু আছে 9, তাহলে 9 থেকে একটি সংখ্যা বাদ দিই, এক্স বাদ দিলে অপর সংখ্যাটি বের হবে। তাহলে সংখ্যাটি দেখো, সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হলে দশক স্থানীয় অঙ্ক 10 দ্বারা গুণন করছি, প্লাস একক স্থানীয় অঙ্ক 1 দ্বারা গুণন, তাই 1 দিয়ে গুণ করলে যা হবে তাই আছে এখানে, সেজন্য এখানে আর 1 দ্বারা গুণ করা হয়নি। এখন 10 দিয়ে গুণ করলে এই যে দেখো, দেখেন 10 এবং 9 গুণ করলে হচ্ছে 90 মাইনাস 10 আর এক্স একে 10x plus x, তাহলে 90 থাকলো, মাইনাস বিয়োগ করলে, যোগ বিয়োগ করলে হচ্ছে বা প্লাস মাইনাস করলে হচ্ছে 9x। এখন দেখো প্রশ্ন মতে এই সংখ্যাটি আমরা পেলাম, আবার স্থান যদি বিনিময় করি, এই যে দেখেন একক স্থানীয় অঙ্কটা যদি এই সংখ্যার ক্ষেত্রে এটা দশক ধরি তাহলে 10 দিয়ে গুণন, এটা যদি একক ধরি 1 দিয়ে গুণ করলে এটাই হয়। এই সংখ্যাটা স্থান বিনিময় করার পর আগের যে সংখ্যাটা আমরা পাচ্ছি সেটার থেকে 45 কম, তাহলে এখানে 45 প্লাস যদি করি, অর্থাৎ 45 যদি প্লাস করি আমরা, তাহলে আগের সংখ্যাটি সমান হলো। এটা ঠিক থাকলো, এখানে প্লাস করার ফলে আসলো হচ্ছে 9x plus 54। এখন এই মাইনাস 9 থাকলো, এই পাশ থেকে আবার মাইনাস 9 আসে, প্লাস 9 আছে, এদিকে আসে মাইনাস 9 হলো, ইকুয়াল এখানে 54 আছে, এই দিক থেকে 90 গেলে এটা হলো মাইনাস 90, এখানে হচ্ছে 18x minus 18x, এখানে মাইনাস মাইনাস করলে হয় 36, উভয় পক্ষে মাইনাস উঠাই দিলাম, তাহলে এখানে 18 যে ইন্টু আকারে আছে এখানে গিয়ে ভাগ হলো, কাটাকাটি করার পর হলো 2, তাহলে এক্স ইকুয়াল 2। তাহলে সংখ্যাটি হয় দেখো 90 মাইনাস 9 ইন্টু এক্স ছিল, এক্সের মান আমরা বসাইলাম 2, তাহলে এটা গুণ করলে হয় 18, 90 থেকে 18 বিয়োগ করলে হয় 72। এটাই হলো নির্ণয় সংখ্যা। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।